ওয়ার্ক দেখেন, পুরো ডিটেলিং ওয়ার্ক আপনারা পেয়েছেন, মানে ফিনিশিংয়ের সাথে আপনার পুরো কাজগুলো আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। আর যদি কথা বলি এর নেক লাইনের, নেক লাইন আপনারা দেখলেন কত ভালোভাবে আপনার আর্টিকেলসগুলো পেয়ে যাবেন। তো তাড়াতাড়ি চলে আসুন আজিত জোন, কেন কি বন্ধুরা আজিত জোনে মানে উমেন্স এথনিক ওয়্যারের সব কিছু আর্টিকেলস, মানে বারোটা থেকে বেশি কাউন্টার আমাদের কাছে এখানে শুধু মহিলাদের জন্য আছে। তার মধ্যে থেকে একটা এই কাউন্টারটা বাচ্চাদের আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। যদি এইভাবে আর্টিকেলস আপনারা চান, আমার ছাড়া আর আজিত জোনে ছাড়া আপনারা আর কোথাও পাবেন না। কেন কি বন্ধুরা এইভাবেকার যে আর্টিকেলসগুলো আছে না, আপনার পুরো রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস জানতে চান, নেক্সট যদি কালেকশনের কথা বলি, বেবি পিঙ্ক কালারের মধ্যে নিয়ে চলে এসেছি। বাচ্চাদের মধ্যে পিঙ্ক কালার অনেক ফুটে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ক আপনারা দেখেন কত ভালো আপনারা ওয়ার্ক পেয়েছেন। সাথে যদি কথা বলি এই পুরো ডিটেলিং। আর নমস্কার বন্ধুগণ, আমি আজকে আবার নিয়ে চলে এসেছি আপনাদের কাছে আজিত জোনের মধ্যে নতুন কাউন্টারের মধ্যে। আজকের যেটা কালেকশনগুলো থাকবে, যেগুলো আপনারা মাদারের যেগুলো ফার্সি কালেকশনগুলো দেখেছেন, ওগুলো আজকে বাচ্চাদের কালেকশনে আমি নিয়ে চলে এসেছি। কেন কি অনেকটা স্টক চলে এসেছে নতুন নতুন ঈদ রমজান উপলক্ষে থাকবে এই ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যেটা কালেকশন থাকবে, আমার প্রথম কালেকশনে যদি কথা বলি না, এর রেঞ্জের আমি যার আপনাকে বড়দের মধ্যে রেঞ্জ ওপেন রেট আমি আপনাকে বলেছি, এখানেও আমি ওপেন রেট আপনাকে বলবো না। কেন কি যদি আমি এর মধ্যে ওপেন রেট বলে দিই, এর মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে, যদি এর মধ্যে ওপেন রেট বলে দিব না, তো কাস্টমাররাই সোশ্যাল মিডিয়া ইউজ করে, তো সোশ্যাল মিডিয়ার দ্বারা আপনারা সব রেটগুলো ডিসক্লোজ হয়ে যাবে। তাহলে আমি ওই জন্য রেট বলছি না। আপনাকে যদি কোনো কালেকশন ভালো লাগছে তাহলে নিশ্চয়ই আমাদের যে অনলাইন টিম আছে সেগুলো আপনাকে পুরো pdf এর মাধ্যমে পুরো রেট আপনারা জানতে পারেন ওনার মধ্যে। কেন কি অনেকটা কাস্টমাররা কি বলে, দাদা রেটটা বলে দেন, রেট বলা যাবে না, কেন কি দাদা আপনারা জানেনই এইভাবে কালেকশন আপনাকে আজিত জোন মাত্র দিচ্ছে রিজনেবল প্রাইসে। বন্ধুরা স্টকের যদি কথা বলতে আপনারা এইভাবে আর্টিকেলসগুলো অনেকগুলো পেয়ে যাবেন। আর যদি কথা বলি সাইজ অপশানে, তো জিরো থেকে নিয়ে সিক্সটিন ইয়ার, মানে জিরো থেকে মানে শূন্য থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত আপনারা মেয়েদের কালেকশন আপনারা পেয়েছেন। সেকেন্ড যদি আর্টিকেলের কথা বলি, জিমিচু ফ্যাব্রিকে এই আর্টিকেলসগুলো থাকবে বন্ধুরা। ফার্সি কালেকশনগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো আর্টিকেলসগুলো আপনারা পেয়েছেন। ওয়ার্ক আপনারা পুরো ডিটেলিং আপনার ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন, পুরো মানে জারকন ডায়মন্ডের পুরো কাজ আপনারা এই আর্টিকেলসে পেয়ে যাচ্ছেন। চারটে চারটে পিসের আপনারা বাঞ্চ পেয়ে যাবেন। আপনারা কীভাবে কার বাঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন দেখে নিন, এইভাবে কার বাঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন। সাইজ অপশন আপনারা পেয়ে যাবেন, সবটি সাইজ আলাদা থাকবে একটাই বাঞ্চের মধ্যে। এইভাবেকার যদি আর্টিকেলসগুলো আপনারা চান আপনাদের বিজনেসে ইনক্লুড করতে না, অনেকগুলো কালেকশন আছে, আজ অবধি আমি বানাইনি, কেন কি এই কালেকশন মানে টাইমই পাচ্ছিলাম না কালেকশনের ভিডিও বানাতে, কেন কি এত রাশ ছিল। আজকে সকাল সকালবেলা এসে আমি ভাবলাম না আজকে তো এই ভিডিওটা বানিয়ে থাকবো, কেন কি আমার যে বাঙালিরা পছন্দ করছে না বাচ্চাদের কালেকশন, মানে বাচ্চাদের মধ্যে ইউনিক কালেকশনগুলো চলে এসেছে আজকের জন্যের মধ্যে। নেক্সট যদি কালেকশনের কথা বলি, বেবি পিঙ্ক কালারের মধ্যে নিয়ে চলে এসেছি। বাচ্চাদের মধ্যে পিঙ্ক কালার অনেক ফুটে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ক আপনারা দেখেন কত ভালো আপনারা ওয়ার্ক পেয়েছেন। সাথে যদি কথা বলি এই পুরো ডিটেলিং আর শারারা, তো আপনারা দেখে নিন এইটা আপনারা শারারা প্যাটার্নে পেয়ে যাচ্ছেন, কোনোটা স্কার্ট প্যাটার্নে পেয়ে যাবেন। অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো সাইজ অপশন পেয়ে যাবেন, অনেকগুলো রেট অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেন বন্ধুরা। এখন যদি এখন অবধি যদি আপনি আমাদের চ্যানেল নতুন এসছেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেছেন তো নিশ্চয়ই সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা, কেন কি এইভাবেকার আর্টিকেলসের পুরো ডিটেলস আমার ছাড়া আর আজিত জোনের ছাড়া আপনারা আর কোথাও পাবেন না। কেন কি বন্ধুরা, এইভাবেকার যে আর্টিকেলসগুলো আছে না, আপনার পুরো রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস জানতে চান বাচ্চাদের কালেকশনের প্রাইসের যদি কথা বলি না, তো সিক্সটি সিক্স রুপিস থেকে মানে ছেষট্টি টাকা দিয়ে স্টার্ট হয়ে যাবে বন্ধুরা। আর যদি কথা বলি নেক্সট আর্টিকেলের, তো দেখেন অনেকগুলো কালেকশন আছে, তাড়াতাড়ি একটু দেখাচ্ছি কেন কি টাইমও একটু। বানারসি লুকে আপনারা স্কার্ট পেয়েছেন, এটা প্রিন্ট না দাদা, পুরো বিভিং কনসেপ্ট আপনারা পেয়ে যাচ্ছেন। বিভিং কনসেপ্টে পুরো আপনার জ্যাকার্ড জারির মধ্যে আপনার কালেকশনগুলো পেয়ে যাবেন। এইভাবেকার আর্টিকেলস আপনারা চান তো তাড়াতাড়ি চলে আসুন AJIT ZONE, কেন কি বন্ধুরা AJIT ZONE মানে উমেন্স এথনিক ওয়্যারের সব কিছু আর্টিকেলস, মানে বারোটা থেকে বেশি কাউন্টার আমাদের কাছে এখানে শুধু মহিলাদের জন্য আছে। তার মধ্যে থেকে একটা এই কাউন্টারটা বাচ্চাদের আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। যদি এইভাবে আর্টিকেলস আপনারা চান, দেখতে পাচ্ছেন নিউলি অ্যাড করেছে পার্সের আর্টিকেল, মানে বাচ্চাদের মধ্যে AJIT ZONE জানে কি পুরাতন চিজকে, মানে পুরাতন আর্টিকেলসকে কীভাবে নতুনভাবে ট্রেন্ডে নিয়ে আসতে না, AJIT ZONE দ্বারা আপনারা জানতে পারবেন বন্ধুরা। কেন কি এইভাবে আর্টিকেলস আপনারা আর কোথাও দেখতে পাবেন না। ওয়ার্ক দেখেন, পুরো ডিটেলিং ওয়ার্ক আপনারা পেয়েছেন, মানে ফিনিশিংয়ের সাথে আপনার পুরো কাজগুলো আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। আর যদি কথা বলি এর নেক লাইনের, নেক লাইন আপনারা দেখলেন কত ভালোভাবে আপনারা আর্টিকেলসগুলো পেয়ে যাবেন। ভিডিওর লাস্ট আর্টিকেল দেখাবো বন্ধুরা, পিঙ্ক কালারের আবার হয়ে যাবে, মানে বাচ্চাদের মধ্যে পিঙ্ক কালার অনেক ফুটে উঠবে, ওর জন্য বলছি পিঙ্ক কালার এইভাবে আর্টিকেলস যদি চান তাহলে নিশ্চয়ই আপনারা চলে আসেন। পিক অ্যান্ড ড্রপের ফ্যাসিলিটি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, ওয়ার্ল্ড ওয়াইড শিপিং পেয়ে যাবেন বন্ধুরা। আপনারা তো ভাবছেন আমরা ইউকে, মরিশাস, অস্ট্রেলিয়া এইভাবে এখান থেকে আমার আপনার ভিডিওগুলো দেখছেন, তো কমেন্ট সেকশানে নিশ্চয়ই জানা জানান আপনারা কোন শহর থেকে, কোন সিটি থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট সেকশানে নিশ্চয়ই জানাবেন। ততক্ষণ অবধি আমি আবার ফিরবো আপনাদের কাছে নতুন কালেকশন নিয়ে, ততক্ষণ অবধি ধন্যবাদ।